এই হ্যালো, আরে শোনো শোনো, আমি তোমার বলেছিলাম যে জীবনে তোমার সুখী রাখার জন্য আমার যা করতে হয় তা করবো। আজকে singapore আইছি, মোস্তফা প্লাজার পাশে আছি। আমি তোমার জন্য খালি আজকে ভিক্ষের ঝুলি কান্দে তুলে নিছি। তারপরেও ইতিহাস সাক্ষী যে শাহজাহান তাজমহল বানাইছে আর আমি ফকিন্নি মহল বানাই দিয়ে যাবো। তুমি কি মনে করো? তুমি আমার কলিজার টুকরা, জানের জান, প্যানের প্যান। I love you. হ্যাঁ বলছি I love you. হ্যাঁ, তোমার জন্য আমার ভিক্ষে করে খাতি কোনো অসুবিধা নেই, সে singapore হোক আর আমেরিকা হোক, দরকার চান্দের দেশে ভিক্ষে করবো, কিন্তু তোমার আশা পূরণ না, তোমার আশা পূরণ না করে আমি কোনোভাবে আমি ইয়ে করবো না। তুমি একটু করে করা।
খতম, bye bye, tata, good bye.
আচ্ছা,
আব্বা, আমরা যে কি বিষয় আছি,
কিসে আইছি?
কি বিষয় আইছে এখানে বেড়াইতে বিদেশে?
কি ভিসা?
হ্যাঁ, টুরিস্ট বিষয় আমরা যেটা করতে যাই কি ঠিক?
টুরিস্ট। আমরা কি করতেছি?
পরিচিত লোক যে কেউ দেখে ফেলে, এগুলো ঠিক আছে আমায় করা?
তুই তো হলি তোর মার আমি ভালোবাসার পরে।
ও আমি জানি, বুঝি।
হ্যাঁ, বোঝো যখন চুপ করে থাক।
হ্যাঁ
এখন তোর মা কইছে স্বর্ণ মোস্তফা প্লাজাতে, ওই যে মোস্তফা প্লাজা জুয়েলারিতে সোনার ওই যে নেকলেস নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হইছে। হ্যাঁ,
তা আমি একটা ভালোবাসার নিদর্শন রাখার জন্য এটা করবো।
তো এটা কি ঠিক আছে আমাকে বিদেশে এসে?
তো এখন টাকা নেই তা কি করবো? এখন ঝুলা নিয়ে তোমার এটা সহজ ব্যবসা। তোমার এই বাংলা ঘেরে একটু বুঝাতে পারলি তোমার টাকা দিবেন, টাকা তো না, ডলার। ডলার মানে কি?
ও ডলার।
$1 সমান 100 টাকা, তুই 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবা না, সমস্যা নেই।
তুই খালি কবি আব্বা মাকে সুস্থ করে তুলতেই হবে।
হ্যাঁ
মানে তোর মা তো এখন সোনার গয়না চাচ্ছে, এর জন্য অসুস্থ। তুই জন্য কবি না তো গয়নার জন্য তুই খালি কইতে হবে যে
আচ্ছা ঠিক আছে, চালাই যাবো, সমস্যা নেই, যা করবেন তাই করবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ব্যাগে ডুবে রাখেন, দেখে না দেখে।
আইফোনটা সারাইছ না, আবার বুঝবেন যে
শুরু করবো নি, যদি কেউ আসে দেখা যাক কেউ আসে কিনা, আসলেই বলে বলবো।
না আসলে আমরা যাবো।
আচ্ছা,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন দিকে খোকা? আমি তো ভালো ঠাওয়ার করতে পারিনি বাবা।
ওই যে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
হ্যাঁ,
ও বাবা, how are you?
আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, কোন মন ভরা দিতেছেন ভাই আপনি? কেমনে কি এইভাবে তো পান খাওয়া?
I am fine. I am I একটু কম দেখি আর কি, এইটাই।
হ্যাঁ, আমার বাপ একটু কম দেয়, চোখে একটু কম দেয়, বয়স হয়েছে
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাপ।
না,
আচ্ছা, আপনারা বাংলাদেশি তো? আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ কামিং।
তো বাংলাদেশ কামিং এই অবস্থা কি আপনাদের?
কামিং বিদেশ।
বাবা রে, মনে দুঃখের কথা কি খবর, মা অসুস্থ।
হ্যাঁ,
হঠাৎ আমি singapore এসে শুনলাম সে অসুস্থ।
আচ্ছা,
আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, my wife only one.
আস্তে কান্দেন, এই দেশে এত জোরে কান্দা যাবে না। আচ্ছা শুনেন, ঘটনা
আব্বা আস্তে আস্তে আব্বা, বুঝাই কই আমরা
কারণ ঘটনা হলো শুনেন, আপনারা যে এই ভিক্ষা করতেছেন, আমি বুঝতেছি আপনাদের বাপ বেটার ব্যবহারে। তা আপনারা যে ভিক্ষা করতেছেন, আপনারা কোন বিষয়ে আসছেন?
ভিক্ষা করতে একটু চাচ্ছি আর কি।
হ্যাঁ, কাজ,
আমরা টুরিস্ট বিষয়।
আচ্ছা ট্যুরিস্ট বিষয়ে আসছেন। আচ্ছা, আপনারা কি ভিক্ষা করার জন্য আসছেন না বেড়াইতে আসছেন?
না বাবা, আমরা বাবা ভিক্ষে করা লোক না।
হ্যাঁ,
আমাদের স্ট্যাটাস দেখি তোমার তাই মনে হয়?
না, চেহারা চেহারা তো ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু তা তো মনে হয় না।
হ্যাঁ
জীবনে ভিক্ষা করে খাই।
আচ্ছা
ওর মা অসুস্থ, ওই মোস্তফা প্লাজার জুয়েলারিতে ওষুধ নিয়ে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারিতে জুয়েলারিতে আমি শুনছি।
মোস্তফার থেকে জুয়েলার থেকে আর
ফার্মেসিতে
হ্যাঁ
বিষয় তো
সব কথা করতে হয় না
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো যাক, জুয়েলার থেকে ওষুধ দিবে ঘটনা শুনে আমি আপনাদের কিছু কথা বলি।
আচ্ছা বলেন।
এই যে কিছুদিন পর পর আপনার, মানে আপনারা বলছি না, কিছু লোক চেক নিয়ে আসে, এই মাদ্রাসার চেক, এই দরবার শরীফের চেক, হ্যাঁ, এগুলা আই নাই না, আমাদের কাছ থেকে 2-1 টাকা চান্দা নেয়।
হ্যাঁ
আসলে এই টাকাগুলো যায় কিনা যায় না, তা আপনারা তো বিপদে পড়ে ভিক্ষা করতেছেন।
হ্যাঁ ঠিক ঠিক, একদম
একদম।
হ্যাঁ
ভিক্ষা।
ওর মা আমার, I love this my wife.
হ্যাঁ, আচ্ছা কান্দেন না, আপনি তো ভিক্ষা করতে করতে ইংরেজি শিখে গেছেন।
I
তা শুনেন, ওই যে থামেন, এখন আমি আপনাদের ইয়াটা বলি, শুনেন।
বলেন।
আপনারা বৃহত্তর স্বার্থে আমি কিছু কথা বলবো।
আচ্ছা বলেন,
বাবা বলো, কিন্তু একটা কথা বাবা, কথা টাকা দিয়ে যদি বলতে পারলো,
হ্যাঁ, আচ্ছা টাকা দিচ্ছে আপনাকে, দেশে যাওয়ার যত ব্যবস্থা সেটা করতেছে
তাহলে ভালো হইতো।
শালা টাকা দেয় না, খালি এ করছি যে, বুঝছিস, কানের মধ্যে মনে আছে দিয়ে একটা বাবা।
আচ্ছা শুধু শুধু পেঁচায়, শুধু পেঁচায়।
হ্যাঁ ভাই,
ভাই।
বলেন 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 ভাই,
আমার স্ত্রী, this my son.
ভাই কিছু দেন ভাই। হ্যাঁ
আপনাদের স্ত্রীর, আপনার স্ত্রীর কি আছে, পেপার আছে, ডকুমেন্ট, আপনার অসুস্থ এগুলা নিয়ে আসছেন?
পেপার দেশে আছে, দেশে আছে, দেশে আছে।
আমি
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
দেখাচ্ছি, এই যে আইফোন বের করে
না, এটা পেপার নেই, পেপার নেই দেশে।
হোটেলে দিয়ে আসি বাবা।
আচ্ছা শুনেন, আমি আপনার বলি, আপনি যদি আপনার স্ত্রী অসুস্থ এই সব মানে ডকুমেন্ট দেখাতে পারেন, আপনার স্ত্রীর চিকিৎসা করার জন্য যত টাকা লাগে ইনশাল্লাহ আমরা যারা বাঙালি আছি, আমি একজন বাঙালি হিসাবে সবার কাছ থেকে এটা যেভাবে হোক আপনাকে ইয়া করবো, কিন্তু আপনাকে এভাবে ভিক্ষা করতে দেওয়া যাবে না।
হ্যাঁ
কেন?
ভাই আমরা
আপনার থামো, কথা বল, তুমি ছোট মানুষ, অত কথা বলিও না, তোমার আব্বা কথা বল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
কথার মধ্যে কথা কষ্ট বুদ্ধি চালিয়ে বুঝাচ্ছে, কথাটা বুঝতে পারছিস
বলেন বলেন বলেন।
এখন আহা, আপনি আপনার ডলার সব দিব, আমি আপনার কথাগুলো বলি।
ভাই? কটা ডলার যদি দিত,
আপনাদের কারণেই আমাদের বাঙালিরা ছোট হয় দেশ বিদেশে।
একদম সত্য কথা, যদি কটা টাকা দিত ভাই,
তো আপনার টাকা তো দিব, খালি টাকা টাকা কেন? আপনার মনে মূলত আপনি তো এই ব্যবসায়ী বলতে আপনি ভিক্ষার জন্য আসছেন ভাই। আপনাকে
আমি ভিক্ষা করে খাই। আমরা তাই বলে আমার আব্বা ফকির ছিল, কিন্তু আমি না, আমি ফকিরের সন্তান।
তাহলে তো আপনি খালি টাকা টাকা করতেছেন।
আপনি কি মনে করেন? এত খারাপ কথা বলতেন আপনি দেবেন না ভালো কথা।
আমার ঠিক, আমার আব্বা ঠিক কইছে,
My wife is a অসুস্থ, I
অসুস্থ, আমার মা অসুস্থ।
My son Turu speak.
ভাই, আপনাদের ইয়ে করেন, আপনার আইডি কার্ড এগুলো দেন, আমি আপনাদের ব্যবস্থা করতেছি। আর যদি আপনারা আসলে আপনারা যদি রিয়েল আপনার মানে স্ত্রী অসুস্থ হয়, সম্পূর্ণ দায়ভার আমরা নিব প্রবাসী। আর যদি আপনি এখানে ইয়া হন, দুই নাম্বারই করেন, আপনাদের কিন্তু আমি যে মানে পুলিশে ধরাই দিব। ঠিক আছে? আপনি সত্য কথা বলেন।
ভাই, আমাকে টাকা লাগবে না, আমাকে কিছু ডলার লাগবে।
আচ্ছা, ডলারই দিব।
আমার মার জন্য।
আচ্ছা, মায়ের জন্য কেন? সব কিছু আপনাদের দেওয়া হবে, কিন্তু আপনারা প্রুফ দেখাইতে হবে। আপনার কোনো সার্টিফিকেট নাই, কিছু নাই, আপনার ডাক্তারি কোনো প্রেসক্রিপশন নাই, আপনি হাঁকাও ভিক্ষা করতে আসছেন। এগুলা কেন করেন ভাই? প্লিজ আপনি একটু বলেন তো। সত্যি কিছু কথা বলি, এটা singapore, আসলে এখানে অনেক রেগুলেশন খুব করা, এইসব মানে করা যায় না। আপনি যদি এগুলা করেন, এটা মানে আসলে ঠিক না এবং এটা এদেশের আইন অনুযায়ী অবৈধ। এভাবে ভিক্ষা করার কোনো নিয়ম নাই। তো ঠিক আছে, আমি আপনাকে যতটুকু পারি সতর্ক করলাম, বাকিটা আপনার ইচ্ছা। হ্যাঁ, এতটুকুই আর কি।
আপনি শুনে দেখেন, আমার ছেলের কাছে আমার my wife very very অসুস্থ। সত্যি না?
সত্যি, সত্যি, সত্যি।
হ্যাঁ, কি জন্য অসুস্থ তুই একটু কই দেখ।
আমার মার ওই যে মোস্তফা জুয়েলারিতে শুনছে যে কিছু গয়না।
ভাই, আপনাদের বাপ বেটার কথার মধ্যে গরমিল। আপনারা আসলে মনে করেন যে দুই নাম্বারই করতেছে।
শালা, তুই কি আমার ছেলে শালা?
এই, আপনারা ফাউল, আপনাদের সাথে কথা বলছি।
singapore বলো, এই যে কথা বলি, এইটা বলো একটা বিশাল কথা। এনে তোর এই যে চকলেট খেয়ে তুই কাগজটাও ফেলবি, ও ধরি ফেলে।
হ্যাঁ
এত কড়া করে এনে আইন, মনে কর সবাই আইন মেনে চলে, এখন আমরা তো বেআইনি কাজ করতে যাচ্ছি।
হ্যাঁ, তাই তো দেখতেছি, আগে তো জানতাম না। আচ্ছা, ঠিক। তো এটা
সবাই তো আইন মেনে চলে, আমরা তো বেআইনি কাজ করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এইটা কিন্তু করা ঠিক হচ্ছে না। লোকটা বলিয়েছে ঠিক কথা। তবে এই আমি ভিক্ষে করা তো লোক আমি না, এখন করলাম কেন? তোমার এই যে মাঝে মাঝে দেখি যে ওই আমি তো বেড়াই বিভিন্ন দেশে, ওই দেখি এই যে মাদ্রাসার কথা কয়, মসজিদের কথা কয়, অসুস্থ এইসব বইলে তোমার এই টাকা তুলি বেড়াই।
হ্যাঁ হ্যাঁ কয়
তা একটা কথা কি যে আসলে যাদের বিদেশে আসার সক্ষমতা আছে তাদের তো এখানে ভিক্ষে করার দরকার নেই।
ও হ্যাঁ
ও তোমার সৌদি আরবে যেও তোমার এই জাতীয় কাজ করে, মাঝে মাঝে ওই যে দেখা যায় বিভিন্ন দেশের লোক এই ধরা খায়। তোমার এই যে একটা ধরা খাইলে দেখলে না যে বাংলাদেশে কোটি কোটি টাকা সম্পত্তি সৌদি আরবে ভিক্ষে করে, ভারতে, পাকিস্তানে এইসব জায়গায় আছে।
ও তো এগুলো করা যাবে না।
আমি ওই জায়গা থেকে মনে করলাম তোর মা যেহেতু গয়না চাচ্ছে তাহলে না এই ভিক্ষে করি, কিন্তু তোমার এ দেশে করিয়ে পার পাওয়া যাবে না খুকা। ওই একদম এই তোমার এই মাজার কাঠি খুলিয়ে দেবে। ওই লোকটা কিন্তু ঠিক কথা বলি গেছে।
ঠিক কথা বলিছে।
আর এরা যদি ওই কমপ্লেন করে এই সমস্যা, তাহলে ও বাদ দাও, বাদ, ভিক্ষে বাদ। এখন এগুলো এখানে করা যাবে না। তোর মার একটু ফোন ধরাই দে।
এই হ্যালো, হ্যাঁ, এই হ্যালো, এই তোমার এত গয়না লাগে কিসের জন্য? তোমার জন্যই আমি তাজমহল বানাই দেবো, এইটা কথা সত্য, কিন্তু তোমার এই সিঙ্গাপুরের তো আমি কোনো সোনা দানা নিয়ে যেতে পারবো না, আমার অত টাকা নাই।
নাই।
আমি তোমার ভিক্ষে করে আনবো, তুমি তাই মনে করো? তুই ঘর করলে কর, না করলে দূরেই যা, আমি আরেকটা নিকে করবো। তাও অন্তত বাংলাদেশিদের মান সম্মান নষ্ট করতে পারবো না। এই টাকার জন্য কি আমি সম্মান বেশি দেবো? হ্যাঁ, তোর এই যে স্বর্ণের জন্য আমার এনে মানুষের কাছে ডলার চাচ্ছি, আর এটা কি সম্ভব? আরে বাংলাদেশে ভিক্ষে করে খাইতে তোর বাপের কি? আমি বাংলাদেশে ভিক্ষে করবো, তাই বলে বিদেশে এসে ভিক্ষে করবো? সিঙ্গাপুরে আইছি বেড়াতি, ওই তোমার মোস্তফা প্লাজা, ওখানে টাওয়ার, এই এস আলম টাওয়ার করিয়েছে, ওখানে আমি দরকার হলে দুটো সেলফি তুলে বাড়ি যাবো। তা ভিক্ষে করবো কেন জন্য? তুই ঘর করলি কর, না করলি তো আমি নিকে করিয়ে নিয়ে আসছি। সিঙ্গাপুরে মেলা বিশাল বিশাল মেয়ে আছে। I like this. Okay, don't talk me, হ্যাঁ হ্যাঁ, okay, don't disturb me, I call you. Okay, thank you, I love you. হ্যাঁ, I love you. হ্যাঁ, I hate you. হ্যাঁ।
সম্মানিত ভাইরা, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের যে কমেডিটা দেখছিলেন, এটা আসলে আমরা শুধুমাত্র এটা বলার জন্যে করেছি। সেটা হলো যে এই দেশে আমাদের অনেক বাংলাদেশি আসেন, নানান সময় নানান কথা বলে বাংলাদেশিদের কাছে অর্থ চেয়ে থাকেন। তো মসজিদ মাদ্রাসা নিয়ে যদি করতাম তাহলে অনেকেই হয়তো বলতেন যে এটা অপমান করেছি। তো এই জন্যে আমরা আমাদের স্ত্রী দিয়ে বুঝাইলাম যে নিজেরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়েও এই কাজগুলো করবেন না, এতে বাংলাদেশিদের সম্মান নষ্ট হয় এবং বিদেশের বুকে বাংলাদেশিদের ইজ্জত ক্ষুণ্ণ হয়।
জি। জি।
তো এই জন্যেই মূলত এই শর্ট ফিল্মটা করা। সবাইকে অসংখ্য thank you.
Thank you.
ওকে, ধন্যবাদ।